আপনি যদি কিনতেই ঠকে যান প্রথমে, তাহলে ব্যবসা করবেন কিভাবে? এইভাবে মালগুলা নিয়ে শুরু করতে পারে। আর এই মালে তো অফার, 1690 টাকার মাল 1190 টাকা।
1190 টাকা।
এগুলো দেখা যায় বাইরে, এগুলো দেখো, এগুলো দেখো কোয়ালিটি অরিজিনাল। এই মালে এখন 300 টাকা অফার পিছে। এরকম মালগুলা নিয়ে পাইকার করতে পারে। কথা বোঝা যাচ্ছে? এগুলা কোয়ালিটি ফুল মাল। আর এগুলার দামগুলা শুরু হয় 650 টাকা থেকে। এই জিনিসটা উনি বিক্রি করছেন 12 পিস, আরও 12 পিস চেঞ্জ করে নিয়ে যাচ্ছেন। এটা ওনাকে এখান থেকে আল্লাহ দিলে ওনাটা পুরা বিক্রি হয়ে গেছে। আমি আশা করি উনি ডবল টাকার মাল নেবে।
আলহামদুলিল্লাহ,
আবার দেখা যাচ্ছে এখানে 6টায় বিক্রি হয়েছে, আবার এসে চেঞ্জ করতে পারবে। এই যে চেঞ্জ করতে আসবে না তখন 6টা, তার মানে 18টা বিক্রি হয়েছে। ওনার বুকটা বড় হয়ে গেছে। আমার আর বলতে হবে না, উনি নিজেই টাকা ইনভেস্ট করবে। কথাটা বুঝছেন?
আলহামদুলিল্লাহ। আমি প্রত্যেকটা মালের মধ্যে আমি যেটা কিনেছিলাম তার থেকে 200-300 করে ঘরে বসে এসে নিয়ে গেছে সবাই ড্রেসগুলো আবার।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আমি নতুন উদ্যোক্তাকে বলি, প্রফিট বড় না, এইরকম গ্রাহককে নিজে করে নেওয়াটা, এইরকম যদি নিজে করে নেন উনি বারবার ফল দেবে। আর একবার 500 টাকা লাভ করবেন, ওই একটাই ফল পাবেন। আর 200 350 টাকা লাভ করেন, ইনশাল্লাহ আপনিও আগাবেন, আমিও আগাবো। তো আপু আপনাকে অনেক ধন্যবাদ, ইনশাল্লাহ আমার দোয়াও রয়েছে, আপনি আসিয়েন।
Thank you ভাইয়া।
হ্যাঁ, এটা পছন্দ হলো এটা এক সেট নিল। এগুলো আমরা পেটেই বিক্রি করি, এটা তরুণদের জন্য সত্যি বলা। হ্যাঁ, এটা অরিজিনাল পাকিস্তানি মাল, নেবে বাইরে থেকে যা দামে নেবে পিছিয়ে 800 টাকা কম। এগুলা কোয়ালিটি মাল। আলী ভাই এখানে 650 টাকা দিয়ে শুরু হয়। এই যে এগুলা জমজম দেখছো, এই জমজম আজকে থেকে 650 টাকা, 660 টাকা।
জমজম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো ভাই আবারও চলে আসলাম কাস্টমারদের রিকোয়েস্টে ভাই। তো নতুনরা কিভাবে আপনার সাথে ব্যবসা করতে পারবে কম পুঁজিতে ভাই?
আলহামদুলিল্লাহ, কম পুঁজি মানে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, কম পুঁজি মানে দেখা যাচ্ছে মিরপুর 11 নাম্বার, আর কম পুঁজি মানে তরুণদের মেধা, আর কম পুঁজি মানে আলী ভাইয়ের সেবা। কথাটা বোঝা যাচ্ছে? কম পুঁজি নিয়ে যারা ব্যবসা করতে চায়, আলী ভাই তো দেখা যাচ্ছে মাদ্রাসা স্টুডেন্টদের জন্য অনলি 1700 টাকা হলে ব্যবসা শুরু করতে পারে।
মাত্র 1700 টাকায়।
আলহামদুলিল্লাহ, কলেজ স্টুডেন্টগুলা 1700 টাকা হলে জীবন জীবিকা শুরু করতে পারে। এই যে তাওয়াক্কাল, অরিজিনাল তাওয়াক্কাল বাইরে থেকে যে দামে নেবে এই বইয়ের মাল, আমাদের ব্রাঞ্চ ছাড়া সেম প্রাইজে যদি আনতে পারে তাহলে টাকাটা রিটার্ন দেব। কথা ইনশাল্লাহ, না হলে বাইরের কোনো মালের টাকা রিটার্ন হয় না।
টাকা রিটার্ন,
আর আলী ভাই কোনো মালের টাকা রিটার্নে ব্যবসাও করে না। এগুলা আলী ভাই দেখো একবারে গ্রান্টেড মাল, এগুলা কোয়ালিটি, এগুলা অরিজিনাল পাকিস্তানি। এরা কারা বলে? দোকানদার যারা আমার থেকে নিয়ে ব্যবসা করে তারা বলবে, আলী ভাই বলতে পারবে না। আলী ভাই বলবে আলী ভাই নিজস্ব, আলী ভাই নিজস্ব তার মানেটা কোথায় আসতে হবে?
মেনেল মাল।
Famous silk industries. এগুলা কোয়ালিটি আলী ভাই নিজস্ব।
আর এগুলা দেখা যাচ্ছে এভাবে কোয়ালিটি আপডেটগুলো নিতে হবে। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি যুবকদের স্বার্থে, তরুণদের স্বার্থে, মা বোনদের স্বার্থে, কখনো কখনো ব্যবসার স্বার্থে বুঝাতে গিয়ে নিজে ঠকে। কোয়ালিটি দেখা যাচ্ছে 800 টাকার দেয়, দাম নেয় 760 টাকা।
760 টাকা।
কথাটা বোঝা যাচ্ছে? তাহলে এই বিশ্বাসে যাদেরকে আসতে হবে famous silk, famous silk, বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক সি, সেকশন 11, মিরপুর, ঢাকা 1216।
industries, industries,
এগুলো অরিজিনাল কোয়ালিটি মাল, এগুলাই বলা যায় সিজনের মাল। এগুলা দোকানদারের মুনাফাকে বৃদ্ধি করে দেয়, এগুলা দোকানদারদের মুনাফাকে বৃদ্ধি করে দেয়।
মানে নতুন কালেকশন।
এটা দেখা যাচ্ছে এক তরুণী নিয়ে ব্যবসা করবে, 50 টাকার জায়গায় 80 টাকা লাভ করতে পারে। এগুলা আমাদের দাম অনলি 650 টাকা দিয়ে শুরু।
ভাই প্রাইসটা কত থেকে শুরু হবে? 650 টাকা দিয়ে ব্র্যান্ডের থ্রি পিস পাবে।
আলহামদুলিল্লাহ 650 টাকা দিয়ে আমাদের মালগুলা শুরু হয়। ভিডিও স্কিপ করে যারা দেখবে তারা আমাকে বিভিন্ন প্রশ্ন করতেই পারে, কিন্তু ভিডিও স্কিপ না করা দেখাটা উত্তম। আর যারা অনলাইনে সার্ভিস নেবে তাদেরকে এই নাম্বার ছাড়া কখনো টাকা পাঠাবেন না।
আচ্ছা
আর একটা বিষয় না বললেই নেই, যাদেরকে কোয়ালিটি নিয়ে কাজ করতে হলে তাদেরকে আসতে হবে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ। আমি বলে দেই, এইরকম পণ্য শুধু ফেমাস সিল্কে পাওয়া যায়।
আচ্ছা, আর ফেমাস সিল্কের ঠিকানাটা যদি আমরা আপনাদেরকে বলে দেই,
এই যে দেখো সামির, দেখা যায় এইরকম কোয়ালিটি বাইরে থেকে যা দামে নেবে আলী ভাইকে আরো 200 টাকা কম দিয়ে নিয়ে যাবে।
200 টাকা কমে। হ্যাঁ,
হ্যাঁ, কথাটা বোঝা যাচ্ছে। আলী ভাই ব্রাঞ্চ থেকে আনলে হবে না, দেখালে হবে না। আলী ভাই ব্রাঞ্চ কয়েক জায়গা, বাইরে থেকে যা দামে নেবেন, তাও একটা বইয়ে না, এক পিসে।
মানে সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি হবে এক পিসে
হ্যাঁ, একটা কিছু কথা না বললে হয় না। কে দেখা যাচ্ছে ব্যবসার সাথে আমরা যখন একটা যুবক যুবিকাদেরকে, নতুনদেরকে সাহস দিতেছি, তখন আমরা বিভিন্ন সময় বিভিন্ন দিকে ফেস করি। তো অনেকে ভিডিও টেনে এসে এখানে এসে লজ্জিত হয়। আমি বলি কি, আসার আগে ইনশাল্লাহ সমস্ত ভিডিও দেখে আসেন, ভিডিওটা শেয়ার করেন, আপনাদের উপকার হবে। আমার ঠিকানাটা হচ্ছে বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক সি, সেকশন 11, মিরপুর, ঢাকা 1216। এখানে ব্যবসা করে এক লোক নিজেকে একটা ব্যবসায়িক তৈরি করতে পারে, এখান থেকে নিয়ে 64টা জেলা পাইকার করতে পারে, এরকম মাল নিয়ে, এরকম মালগুলা নিয়ে পাইকার করতে পারে। কথা বোঝা যাচ্ছে? এগুলা কোয়ালিটি ফুল মাল। আর এগুলা দামগুলা শুরু হয় 650 টাকা থেকে। দামগুলা শুরু হয় কত দিয়ে?
650 টাকা থেকে।
ফেমাস সিল্কের দাম শুরু হয় কত দিয়ে?
650
এগুলা কোয়ালিটি মাল। আলী ভাই এখানে 650 টাকা দিয়ে শুরু হয়। এই যে একটা জিনিস না দেখালে নেই, এই যে এই মালটা দেখছো অরিজিনাল ইন্ডিয়ান, হ্যাঁ অরিজিনাল ইন্ডিয়ান মাল।
ইন্ডিয়ান।
আর আলী ভাই নিজস্ব মিলের মালের দাম কত দিয়ে শুরু হয়?
আর 1400 টাকা পর্যন্ত নিজস্ব মিলের মাল পাওয়া যায়। কোয়ালিটি বোঝা যাচ্ছে, মানে ভালো।
দামে কম।
আর এখানে আসলে ইনশাল্লাহ গ্রান্টেড প্রাইজের দামগুলা পাচ্ছেন।
নতুন কালেকশন। হ্যাঁ,
এই যে কোয়ালিটি বোঝা যাচ্ছে, এরকম কোয়ালিটি নিয়ে ব্যবসা শুরু করতে পারে। কিছু ব্যবসায়িকরা আছে কোয়ালিটি মাল নিয়ে ব্যবসা করতে চায়, তাদের পুঁজি দেখা যাচ্ছে 50,000 1 লাখ আছে, হিমশিম হয়ে যায়, একটা সেটের দাম হয়ে যায় 70,000 টাকা। সে ভাইদের জন্য আমি বলি কি 70,000 টাকা এরকম 10টা সেট মাল নিতে পারবে, তো ডিজাইন বেশি পাবে, ব্যবসা গ্রোথ পাবে।
70,000,
এই যে এরকম এক সেট মাল নিলে ব্যবসা শুরু করতে পারে। এভাবে এক সেট নিল, এটা পছন্দ হলো এটা এক সেট নিল। এগুলো আমরা পেটেই বিক্রি করি, এটা তরুণদের জন্য সত্য বলা। হ্যাঁ, এটা অরিজিনাল পাকিস্তানি মাল নেবে, বাইরে থেকে যা দামে নেবে পিছে 800 টাকা কম।
800 টাকা কম,
যদি বাইরে সেম প্রাইজে আনলে তাহলে আলী ভাই টাকা রিটার্ন দেবে, কিন্তু আলী ভাই ব্রাঞ্চ থেকে আনলে হবে না। সত্য হলে এই মালটা নিয়ে গেছে, কেনাকাটা করতে গিয়ে অন্য দোকানে দেখছে আলী ভাই দাম ওই দোকানের দাম সেম, ওই মাল ওই মেমু, আমার মাল আমার মেমু নিয়ে আসবে, আমি সুসম্মানের সঙ্গে টাকাটা রিটার্ন দেব। আর যখন দেখবো কি না লোকটা একবারে ন্যাচারাল কথা বলতেছে, ইনশাল্লাহ তাকে গাড়ি ভাড়াটাও দেবো। কথা বোঝা যাচ্ছে? এগুলো দেখো কোয়ালিটি অরিজিনাল। এই মালে এখন 300 টাকা অফার পিছে।
300 টাকা অফার,
এটা সে মানে কি সিজনের প্রথম অফার দিলাম তোমার ভিডিওতে। কত অফার?
300 টাকা।
একটা পিছে 300 টাকা, তাহলে 4 পিসে কত হলো?
1200।
আর 1200 টাকা যদি হোলসেলে ব্যবসা করে ওকে আর কিছু লাগে?
না, অনেক কিছু কিন্তু 1200 টাকা হোলসেলে
এই যে দেখো না কোয়ালিটি, এটা অরিজিনাল পাকিস্তানি মাল। হ্যাঁ, এগুলা কোয়ালিটি, এটা হাতের কাজ করা। হ্যাঁ, এগুলা কোয়ালিটি শুধু ফেমাস সিল্কে পাওয়া যায়। কোথায় পাওয়া যায়?
ফেমাস সিল্কে।
এগুলা দেখা যায় বাইরে। এগুলা দেখো, ব্যবসা শুধু নিজের স্বার্থে লাভ লাভ লাভ, সব লাভ মানুষের উন্নয়নে নেয় না।
আর এগুলা কিন্তু সম্পূর্ণ পার্টি থ্রি পিস হবে।
এগুলা কোয়ালিটি ফুল। হ্যাঁ, এই যে দেখো, কথা বোঝা যাচ্ছে? এগুলা মাল নিয়ে যদি ব্যবসা করে ইনশাল্লাহ ঠকবে না। এই যে দেখো ইন্ডিয়ান মাল, ইন্ডিয়ান মাল আলী ভাই এখানে 850 টাকা। মাল যতক্ষণ কথা ততক্ষণ।
850 টাকা,
এই যে দেখো এটা সাদাবাহার, এটা দেখো, কথা বোঝা যাচ্ছে? এইভাবে মালগুলা নিয়ে শুরু করতে পারে। আর এই মালে তো অফার, 1690 টাকার মাল 1190 টাকা।
1190 টাকা,
1690 টাকার মাল কত?
1190 টাকা।
মাল যতক্ষণ মাল শেষ।
অফার ততক্ষণ, অফার শেষ।
এটা অরিজিনাল ইন্ডিয়ান মাল। এই মাল আলী ভাই রিটার্ন করে না, যারাই নেবে বুঝে শুনে নেবে, শুধু অফারে লোভ পেলে নেবে তা না, নিজের ব্রেন খাটায় নেবে। এই মালের দাম কত ছিল? 1600, আর বর্তমান
90,
90,
এটা এখন থেকে 1190 টাকা বেচবেন যা ইনশাল্লাহ।
1190 টাকা অফারে।
এটা আমি দিয়ে দিলাম, এই মালটা শেষের দিকে পাবে ওরা, 2-3 সেট হবে, ঠিক আছে। এই এটা এখনই মানে কি তোমার চ্যানেলে অফারটা হয়তো জানি না, এটা দিছে এখনই খালি হয়ে যেতে পারে। আর এগুলা কোয়ালিটি কত দিয়ে শুরু হয়?
মাত্র 650,
ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
650,
ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
650।
আর একটা বিষয় না বললে নেই আলী ভাই, এখানে জমজম এগুলো দেখো, জমজমের কোয়ালিটি, এই যে এগুলা জমজম দেখছো, এই জমজম আজকে থেকে 650 টাকা, 660 টাকা।
জমজম 660 টাকা জমজম,
জমজম বাংলাদেশি রেকর্ড 660 টাকা। কত
660 টাকা,
660 টাকা, 660,
জমজম কত? আর ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
650,
ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
650।
মাল যতক্ষণ
অফার ততক্ষণ।
অফার ততক্ষণ।
ইনশাল্লাহ এগুলা কোয়ালিটি নিয়ে যাদেরকে ব্যবসা করতে হবে ইনশাল্লাহ ফেমাস সিল্কে আসেন। কেননা আপনি যদি কিনতেই ঠকে যান প্রথমে, তাহলে ব্যবসা করবেন কিভাবে? আমার বলার বিষয়, আপনি ব্যবসা যেখান থেকে করেন ফেমাস সিল্কে এসে দামগুলো নিয়ে যান, ফেমাস সিল্কে এসে দামগুলো নিয়ে যান, ইনশাল্লাহ আপনারা উপকারিত হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।